পছন্দ করেন, আমার কথা তার ভালো লাগে, এই জন্য উনি যখন ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন তখন উনি বলছেন যে আমি যদি কারো হাত দিয়ে শাহাদা পাঠ করি তাহলে আপনার হাত দিয়ে পাঠ করতে চাই। ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল্লাহ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা সাইফুল্লাহ ভাই, পুরো বাংলাদেশেই ব্যাপারটি আলোচিত। দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করলো, এই পুরো প্রক্রিয়াটি আপনার সঙ্গে কিভাবে সম্পৃক্ত?
একটা প্রশ্ন এখানে আসতে পারে যে আমি কিভাবে এটার সাথে জড়িত। উনি আমাকে ফলো করেন অনেকদিন ধরে এবং আমাকে উনি পছন্দ করেন, আমার কথা তার ভালো লাগে, এই জন্য উনি যখন ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন তখন উনি বলছেন যে আমি যদি কারো হাত দিয়ে শাহাদা পাঠ করি তাহলে আপনার হাত দিয়ে পাঠ করতে চাই। এই টাচটা আমার সাথে তার ছিল, যেহেতু স্পোর্টস এর মানুষ উনি, আমিও হুজুর হলেও স্পোর্টস পছন্দ করি, এদিক দিয়ে একটা ওনার সাথে আমার সম্পৃক্ততা ছিল। এর বাহিরে তো মানে কোনো প্রশ্ন এখানে মানে রিলেট করার মতো আছে কিনা আমি জানি না আর কি।
ফাইন।
আর আপনারা সরাসরি সামনে থাকলে এগুলো তো বলে দেওয়া যায়। এখন।